সেই জায়গাকে জেলখানা বলা হয়, যেখানে মানুষ যেতে চায় না। মানুষ যেতে চায় না, একবার যদি যায় থাকতে চায় না। আমার হালের গরু বিক্রি করো, জায়গা জমি বিক্রি করো, বের করো জেলখানার থেকে, আমি আর থাকবো না। যেখানে মানুষ যেতে চায় না, যদি যায় থাকতে চায়, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। এখন বিরিয়ানি খাইতে মনে চায় জেলার আইনে, ছোট বাচ্চাকে দেখতে মনে চায় জেলারে, ঘুমাইতে মনে চায় জেলারে, গোসল করতে মনে চায় এখন জেলারে। অর্থাৎ ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। তার নাম কয়টা গুণের সমন্বয়? যেখানে মানুষ যেতে চায় না, যদি যায় ইচ্ছা অনুযায়ী, এর উল্টা জান্নাত, যেখানে মানুষ যেতে চায়, যিনি একবার ঢুকে বের হইতে চায় না। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় করো, মনে আদেশ নাই, নিষেধ নাই, মনে যা চায় করো। জেলখানায় মনে যা চায় করা, কিন্তু বালাখানার মধ্যে মনে যা চায়, এর নাম কি জান্নাত। তা দুনিয়া মোমেনদের জন্য কথা কয় না, বেঈমানদের জন্য কি বুঝলেন? মোমেন দুনিয়ার মধ্যে ইচ্ছা অনুযায়ী চলতে পারবে না, মনে যা চায় এইটা মনে রাখবে। যেহেতু তুমি জেলখানার মধ্যে আছো, মনে যা চায়। সত্তর বছরের যুবক, সত্তর বছরের বুড়া, দাড়ি কাটিয়ে চল্লিশ বছরের যুবক হইতে মনে চায়, কোথায় আছো? জেলার লাইনে। মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায় না তা না, আমার তো মনে চায়। আপনাদের চাই কি জানি না, আমার মনে চায়, আপনাদের চায় না অনেক জানি না। শোনেন, মনে চাওয়াটা অপরাধ না, চাওয়া অনুযায়ী করার নাম অপরাধ। কথাটা বুঝাতে পারি? মনে চাওয়াটা কি না, একজনের মনে চায় ধনী হওয়ার জন্য, এটা অপরাধ না, কিন্তু হারাম টাকা দিয়ে ধনী হওয়াটা অপরাধ। সুন্দর মেয়ের দিকে তাকাইতে মনে চায় না, ব্যাপারটা এরকম না, তাকাইতে মনে চাওয়াটা অপরাধ না, কিন্তু তাকানোটা কথা কয়টা বুঝাইতে পারি নাই। গান শুনতে মনে চায় না তা না, শুনতে মনে চাওয়াটা অপরাধ না, বরং যেরকম ফজরের সময় প্রচন্ড শীতের মধ্যে নামাজ পড়তে মনে চায় না, মনে চায় ঘুমায় থাকে, ঘুমানোটা অপরাধ, চাওয়াটা অপরাধ না। প্রচন্ড পিপাসা লাগছে রোজার সময়, প্রচন্ড পানি খেলে মনে চায় না, কন্যা দিয়ে রোজার সময় পানি খেলে মনে চায় না, চাওয়াটা অপরাধ নাকি?
হাওয়াটা হ্যাঁ, এটা আমাদের স্বাভাবিক, কিন্তু যে আল্লাহ ওয়ালা সিদ্দিকিন তাদের কথা ভিন্ন, তাদের মনেই চায় না। সিদ্দিকিনদের অবস্থা ভিন্ন, তাদের মনেই চায় না। কথাটা বুঝাতে পারছি? সিদ্দিকিনদের মনে চায় না, আল্লাহ ওলিদের ভিন্ন কথা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায় না তা না, মনে চাইছে কিন্তু করে নাই। কথা ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মনে চাইছে কিন্তু নফস অনুযায়ী করে নাই, তার জন্য জান্নাতুল মাওয়া। কথাটা ক্লিয়ার বুঝাইতে পারি নাই মনে হয়। মনে চাইতে কিন্তু কোথায় আছো, উঠতে পারবে না। জেলখানা মানুষের খাইতে মনে চায় না তা না, খাইতে মনে চায় কিন্তু কি নাই, আইন নাই। দাড়ি কাটিয়ে যুবক সাজতে মনে চায় না তা না, মনে কিন্তু কি নাই, আইন নাই। তোমার পিয়ন দেখেন না, শেখ হাসিনার পিয়ন কয়শো কোটি টাকার মালিক। ওরে আল্লাহ রে, একজন পিয়নের অবস্থা নাকি দেখো, খেলা কোন জায়গায় লাগছে। বেচারা চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে আমাদের পিয়ন হইয়া, মনে চায়, লেকিন তুমি এত অফিসার হয়ে একটু ঘুষ খেয়ে ঢাকায় বাড়ি করতে মনে চায় না তা না, কিন্তু আইন নেই, পারবা না। কোথায় আছো? হ্যাঁ, বন্ধুরা একটা মদ পান করে ফুর্তি করে, তোমারও মনে চাইতে পারে তা না, পারে কিন্তু কি নাই। এই বামপন্থী ছয়পন্থী দল করি একটা এমপি মিনিস্টার কমিশনার গুন্ডামি বদমাশি সাদাবাজি করতে মনে চায় না, কিন্তু আইন নেই বোকা, আইন নেই। কোথায় আছো? মাশাআল্লাহ। আর বেঈমানরা আছে কোথায় জানি? দাড়ি কাটতে মনে চায় পারবে না, কথা কয় না। গান শুনতে মনে চায় পারবে না, আড্ডা মারতে মনে চায় পারবে না, জুয়া খেলতে মনে চায় পারবে না। কারণটা কি? পার্থক্যটা বুঝাইতে পারছি না। ছোট্ট একটা হাদিস কিন্তু এত গভীর, চিন্তা করে এক হাদিসের মধ্যে গোটে islam ঢুকাইয়া দিচ্ছে। মনে যা চায় আদেশ নিষেধ মানতে হবে। এখন পার্থক্যটা কি? যারা দুনিয়ার মধ্যে বাধাখানায় থাকবে মৌয়াতের পরে উঠে আসবে, আর যারা দুনিয়ার মধ্যে জেলখানায় থাকবে মৃত্যুর পরে ঘুরিয়ে যাবে।
বুঝাতে পারি রে। এক ক্লাসে দুইজন ছাত্র, একজনের দরজা ওপেন, দরজা ওপেন, যেই বন্ধু হয়ে আড্ডা মারে, গল্প করে, খেলাধুলা করে, যা ইচ্ছা তাই করে, দরজা ওপেন। আর এক বন্ধুর দরজা ক্লোজ। কে? দোস্ত আমি বাদ দে, যা আমার পরীক্ষা। কে? আমি তোর বোন আসছি, চল, তোর দুলাভাই আসছে বেড়াইতে। তোমার ঠ তো তোমার দুলাভাই, আমার পরীক্ষা তুমি জানো না, আমি দরজা খুলতে পারবো না, আমি যেতে পারবো না। টুর্নামেন্ট লাগছে, কি লাগছে? দোস্তরা আসছে কাঠকুট নিয়া, দোস্ত আর ঠ তো টুর্নামেন্ট, আমার পরীক্ষা তুই জানোস না। দরজা কি? কথা কয় না। আর একজনের দরজা বলতে রেজাল্টের পর অবস্থাটা কি হয় বলেন তো? রেজাল্টের পরে কি হয়? পরীক্ষার আগে যার দরজা খোলা ছিল, এখন তার দরজা চেহারা দেখাইতে পারে না, ফের আন্ডা লজ্জায় রশি নিয়ে দৌড়াদৌড়ি করে, গলায় রশি দেবে, এখন গলায় রশি দেবে, বিষ খেইবে। কথাটা বুঝাইতে পারিনি। কিন্তু যার দরজা ক্লোজ ছিল, চেহারা মলিন ছিল, না ঘুমাইতে ঘুমাইতে চোখের নিচে কালো দাগ পড়ছিল, শুকাইয়া হাড্ডি হয়ে গেছিল, চেহারা উজ্জ্বল, হাসি, মিষ্টির প্যাকেট হাতে, দৌড়াদৌড়ি, সংসদস্থ আমার রেজাল্ট কি দেখো, প্রত্যেক সাবজেক্টে নম্বর, যদি আশির উপরে সব সাবজেক্ট, তা কিয়ামতের পর একই হালাত। فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। যারা দুনিয়ার মধ্যে দরজা বন্ধ থাকবে, নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করবে না, তাদের আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে। যখনই ডাইন হাতে আমলনামা পড়বে, রেজাল্ট ভালো হওয়ার পরে মিষ্টির প্যাকেট নিয়ে, আব্বু শুনছো আমার রেজাল্ট, আব্বু শুনছো, দেখো না আমার রেজাল্ট, সাবজেক্টের অবস্থা দেখো, তামসাটা দেখো। ঠিক কিয়ামতের ময়দানে যখন আমলনামা ডাইন হাতে পড়িয়া যাবে, রেজাল্টের অবস্থা নিয়ে হাতে রেজাল্টের অবস্থা নিয়ে দৌড়াইবে। ওস্তাদ যে দেখছো, হাউ বুকরাও কিতাবিয়া, আমার কিতাব পড়িয়া দেখো, আমলনামা পড়িয়া দেখো, আমার নামাজের কত সুন্দর রেজাল্ট, পড়িয়া দেখো আমার রেজাল্ট, রোজা পড়িয়া দেখো আমার জিকিরে, পড়িয়া দেখো আমার নেটে জিকির আজকার দান, হাউ বুকরাও কিতাবিয়া। তুমি কি জানো আব্বু, তুমি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণ কি? ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়াতে বসে প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম যে আল্লাহর সামনে কথা কয় না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, হিসাবের জন্য আল্লাহর সামনে মুলাকাত করতে হবে, দাঁড়াতে হবে। এই কারণে আল্লাহ যা নিষেধ করছে আমি করতাম না, আল্লাহ যা আদেশ করছে আমি ছাড়তাম না। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এই জন্য এত সুন্দর ভালো রেজাল্ট। এইটা এখানে যারা উপস্থিত আছেন, যারা বয়ান শুনতেছেন, যদি দুনিয়াকে জেলখানা বানান তাহলে মৌয়াতের পরে জান্নাত শুরু হবে, আর যারা দুনিয়াকে বাবাখানা বানাবেন মৌয়াতের পরে জেলখানা শুরু হবে। সোজা হিসাব কিতাব, হিসাব কিতাব একেবারে একেবারে সহজ, হিসাব কিতাব একেবারে। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইন ওয়ালা আমনাইন মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া আখাফতু ইয়াউমাল কিয়ামা। ওহ, আল্লাহ কি কয় শুনবেন? আমি আমার বান্দার উপর দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত। যারা দুনিয়াতে ভয় করবে আবার কবরেও ভয়, দুনিয়াতে ভয় করে কিয়ামতেও ভয়, দুনিয়াতে ভয় করে মিজানেও ভয়। না, এই দুইটা ভয়কে একত্রিত করি না। যারা দুনিয়াতে ভয় করে মৌয়াতে আর কোনো ভয় নেই। লা আজমাউ আলা আবদি খাউফাইন ওয়ালা আমনাইন মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো কোনো ভয় নাই। বরং কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে? নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যারা আল্লাহর ওলি হয়ে যাবে, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরের মধ্যে দৌড়াইবা মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে না দেখিয়া কত সেজদা করছি, মাওলাকে না দেখিয়া কত তার সামনে দাঁড়াইছি, মাওলাকে না দেখিয়া কত তার সামনে ঝুঁকিয়া রুকু করছি, মাওলাকে না দেখিয়া কত হুকুম আহকাম তার মানছি, মাওলাকে না দেখিয়া কত ডাকা ডাকছি, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য দৌড়াদৌড়ি শুরু করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেক জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য পাগলের মতো ছুটাছুটি করবে, আল্লাহ পাক বলে ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত আমার মাওলাকে স্বচক্ষে দেখিয়া পালাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে কোন রওয়ায়েতের মধ্যে আছে চল্লিশ হাজার, কোন রওয়ায়েতের মধ্যে আছে সত্তর হাজার বছর চলিয়া যাবে, কিন্তু জান্নাতীরা হুঁশ থাকবে না। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, আজকে যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবা না, বরং মনে যা চাই তাই করবা, মৌতের ভয়, আজরাইল রুহুর উপরে এমন জোরে থাবা মারবে, উপায় হবে না। কবরের মধ্যে কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, সহ্য করতে পারবা না। কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, জাহান্নামের কুয়া হইয়া যাবে, বের হইতে পারবা না। সাপের এত মারাত্মক সবল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। ওই কবরের সাপ যদি দুনিয়ার কোন কর্নার থেকে ফুঁক মারত, সাপের বিষে দুনিয়ার গাছপালা তরুলতা জীব জন্তু সব পুড়িয়া ছারখার হইয়া যাইত। একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা জাগাইতে পারত না। এরপরে কিয়ামতের ময়দান খুব মারাত্মক অবস্থা হবে।
হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। ভয়ের সাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে, এমন ভয়ের সাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে যেই ভয় আর কোনোদিন দূর হবে না। উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। জাহান্নামীরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে, চলন্ত আগুনের নদীর মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো পুঁজ হাজির করা হবে। ওই পুঁজ এত বড় হবে, জাহান্নামীদের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসার সাথে সাথে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করিয়া পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হল আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জামানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতার নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ওসার কোনো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। এজন্য আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আহ ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের হুজুরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কেন মামা করে, মেয়ে কেন মামা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বিগুনাহ নাবালেক তালেবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয়, যাকে পছন্দ হয়, তার উপরে আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না। তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা তো রিলিফ পাওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় দাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বন্ধুকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মুরব্বী বন্ধুকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মা বন্ধুকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, যত মোমেন মুমরাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সব কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দিকে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. বসেন, উঠতেন না, এটা পাগড়ি দেন।